এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যারই প্রভাবে মঙ্গলবার কিছুটা বৃষ্টিপাতের পরে ঘন কুয়াশায় ঢাকতে চলেছে বাংলার একাধিক জায়গা। এবার বৃহস্পতিবার থেকে তেড়ে ঠান্ডা পড়তে পারে রবিবার পর্যন্ত। এই সময়ে উত্তর পশ্চিম ভারতে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ হচ্ছে দশ তারিখে। সেই ঝঞ্ঝা বারো তারিখ পর্যন্ত এফেক্ট দেখাবে এবং তারপর পূর্ব দিকে সরে যাবে। সিকিম এবং সংলগ্ন কিছুটা উত্তরবঙ্গে মেঘাচ্ছন্ন আকাশ তৈরি করে কিছুটা বৃষ্টিপাত তৈরি করতেও পারে এবং তারপরে আবারও কিন্তু ঘন কুয়াশা হতে পারে। এরই মধ্যে আবারও কিন্তু ঠান্ডা আসছে। ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতের তাপমাত্রা কমতে শুরু করেছে, সেখানে আবার ঘন কুয়াশা তৈরি হয়েছে। উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, এর পাশাপাশি মধ্যপ্রদেশের উত্তর ভাগ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত অংশে বেশ কিছু অংশে ঘন কুয়াশা আস্তে আস্তে কিছুটা পূর্ব দিকেও ছিল, যেগুলো বিহার এবং উত্তরবঙ্গের দিকে ছিল। তবে ঝঞ্ঝার প্রভাবে একটু আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা ছিল, সেগুলো এবার কিছুটা বৃষ্টিপাত হওয়ার পরে কিন্তু এগুলো সবই পরিষ্কারের দিকে যাবে। তবে সকালের দিকে ঘন কুয়াশা কিন্তু থাকবে। দক্ষিণবঙ্গের আকাশ যেগুলো একটু সকালের দিকে ঝাপসা, কোথাও একটু আংশিক ঝাপসা ঝাপসা ছিল, সেগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে পরিষ্কার হয়ে রোদের দেখা মিলতে শুরু করেছে এবং আকাশ পরিষ্কার করে দিকে যাচ্ছে। তবে বুধবার বা বৃহস্পতিবার থেকে আরও পরিষ্কার হয়ে যাবে এমন সম্ভাবনাই বেশি। নতুন ঝঞ্ঝা আসার আগে পর্যন্ত কিন্তু আমাদের এখানে ঠান্ডা তেড়ে আসবে, তাপমাত্রা অনেকটাই কমবে। সমস্ত বিষয়টাকে দেখাবো। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় মূলত এবং মণিপুর, তার সঙ্গে নাগাল্যান্ড, এই জায়গাগুলোতে মূলত বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিশেষ করে অরুণাচল প্রদেশ, আসাম এই এলাকাতে একটু মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে শিলা বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে। উত্তরবঙ্গ সংলগ্ন যে সিকিম রয়েছে সেখানে কিছুটা শিলা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর। চলুন পুরো বিষয়গুলোকে দেখাবো, কোথায় কোথায় কি সতর্কতা রয়েছে এবং দক্ষিণবঙ্গে কি আর কোনো বৃষ্টিপাত হবে নাকি শুকনো শুকনো থাকবে সেগুলো জানাবো। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে শুধুমাত্র সাত তারিখ অর্থাৎ মঙ্গলবার উত্তরবঙ্গের বিশেষ করে সিকিমের দিকে এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে কিছুটা ফগের কথা বলেছিল উত্তরবঙ্গের দিকগুলোতে, সেগুলোর জন্য সতর্কতা ছিল। সাত আট তারিখ থেকে বুধবার থেকে এগুলো সবই কিন্তু উঠে যাবে। আট, নয়, দশ, এগারো এই আট তারিখ থেকেই তাপমাত্রা নামতে শুরু করবে ধীরে ধীরে। তবে সেটা নয়, দশ, এগারো এবং বারো এই সময়কাল পর্যন্ত তাপমাত্রা কিন্তু ঠান্ডা ভালোই থাকতে পারে, বিশেষ করে রাত থেকে সকালের দিকে। দিনের বেলাতে একটু মাঝারি মানের থাকবে, ঠান্ডাটা ভালোই থাকতে পারে সম্ভাবনা থাকছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই ঠান্ডার এফেক্টটা পড়বে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত দু তিন দিন এখন হালকা এবং কোথাও কোথাও একটু হালকা মাঝারি কুয়াশা হতে পারে, এগুলোই থাকবে। বিশেষ করে পশ্চিম দিকের এবং উত্তর ভাগের দক্ষিণবঙ্গের যে জায়গাগুলো রয়েছে এই নয় দশ এগারো বারো এখানে তাপমাত্রা কমবে। পশ্চিমের দিকে তাপমাত্রা ভালোই কমে যাওয়ার সম্ভাবনা। পূর্ব দিকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এদিকেও তাপমাত্রা কমবে। পুরো বিষয়গুলোকে দেখাবো, একবার দেখে নিই আলি ভারতীয় মৌসম ভবন কি বলছে। দেখুন বন্ধুরা, আমরা সাত জানুয়ারি সকালবেলার খবরটা দেখে নিচ্ছি। আমরা ঝঞ্ঝা এসবের তো খবর শুনছিলামই, একটু লেটেস্ট সিস্টেমগুলো জানিয়ে দিই, যেটা সাড়ে পাঁচটার খবর উঠে আসছে। পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে দেখা যাচ্ছে, ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন এলাকাতে এবং পশ্চিম উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে এবং সেখানে মেঘ একটু কুয়াশাও কিন্তু রয়েছে সেখানে। এর পাশাপাশি একটা ওয়েস্টার্লি জেট স্ট্রিম থাকবে, সেগুলো কোথায় থাকবে না উত্তর ভারতের দিকে। এর পাশাপাশি মধ্য মহারাষ্ট্র এবং সংলগ্ন এলাকাতে একটা নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেদিকে ঝঞ্ঝাটা এগিয়ে যাচ্ছে, যার ফলে সেখানে বৃষ্টিপাত বাড়াবার সম্ভাবনা কিন্তু আরও বেড়ে যাচ্ছে। এছাড়া এর ফলে যেটা হতে পারে উত্তরবঙ্গে কিছু অংশে কিন্তু কম হতে পারে বৃষ্টিপাত, যেটা হয়তো পূর্বাভাসে ছিল, কারণ এই এইটা কিন্তু টানবে সব জলীয় বাষ্পগুলো। ফলে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশ এই দিকে কিন্তু বৃষ্টিপাতটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কিছুটা কমে যেতে পারে উত্তরবঙ্গের দিকে এই সিস্টেমটার জন্য। এর পাশাপাশি নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এছাড়া তামিলনাড়ুর কাছে একটা একটা অক্ষরেখা রয়েছে। এছাড়াও যেটা বলবো যে ফ্রেশ একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এফেক্ট করবে দশ জানুয়ারি থেকে, যেটা বারো তারিখ পর্যন্ত পশ্চিম হিমালয় এবং উত্তর পশ্চিম ভারতে এফেক্ট দেবে, বৃষ্টিপাত তুষারপাত হবে। এবং আমাদের একটা ছবি দেখিয়ে দিই, এই যে দেখুন সাত তারিখের জন্য যেটা ছিল, এই যে এলাকাগুলো রয়েছে এখানে শৈত্যপ্রবাহ, কিছুটা ঘন কুয়াশা সতর্কতা, কোথাও কোথাও অরেঞ্জ অ্যালার্ট এবং আমাদের উত্তরবঙ্গ তার সঙ্গে অরুণাচল প্রদেশ এবং এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে আসাম, মেঘালয় এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ এখানে শিলা বৃষ্টিপাত, সেটা যদি হয় সেটা ওই সিকিমের দিকেই হবে। আমাদের উত্তরবঙ্গে কুয়াশা এবং কিছুটা বৃষ্টিপাত, বিশেষ করে পাঁচ থেকে ছটি জেলাতে হালকা কুয়া বৃষ্টিপাত হতে পারে এবং কিছু কিছু অংশে ঘন কুয়াশা ছিল, সেগুলো সব মিটে গেছে। পরের দিকে একবার হবে, আট তারিখের দিকে একটা ঘন কুয়াশা হবে। আর অরেঞ্জ অ্যালার্ট ছিল উড়িষ্যার দিকে, যেখানে ঘন কুয়াশা ছিল। দক্ষিণবঙ্গে সেরকম ছিল না। আমরা আট তারিখেরটা দেখব। আট তারিখের দিকে দেখা যাচ্ছে যে এই দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে না, দক্ষিণবঙ্গে হবে না, ঝাড়খণ্ড, বিহার, বিহারে একটু, বিহারও হবে না, বিহারে একটুখানি কুয়াশা থাকবে। আর এইগুলোতে কিন্তু কোনো সতর্কতা থাকছে না, একটু হালকা হালকা কুয়াশা হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আর এইগুলোতে কিন্তু ঘন কুয়াশা জোরে থাকবে। আর উত্তরপ্রদেশের দিকে পশ্চিম এবং পূর্ব দিকে কিন্তু শৈত্য তাপ শৈত্যপ্রবাহ কিন্তু থাকতে পারে এবং এখানে বা শীতলতম দিন হতে পারে, কিছু একটা হতে পারে, এরকম ব্যাপার থাকতে পারে। তাই এখানে প্রচণ্ড ঠান্ডাও থাকবে, সঙ্গে ঘন কুয়াশা।
ন তারিখের দিকেও প্রায় একই রকম থাকবে, সেরকম এই সময়তে তাপমাত্রা কিন্তু ডাউন হবে আমাদের পূর্ব দিকে জেলা জায়গাগুলোতে। দশ তারিখ থেকে ঝঞ্ঝা প্রবেশ হবে এইখানে, কিন্তু এখানে সতর্কতা দিচ্ছে না। এগারো বারোতে একবার দেখে নিচ্ছি, মানে সতর্কতা এখনও দেয়নি যে কিছু বড় কিছু হবে কি না, সতর্কতা দেয়নি, তবে এতে পরিবর্তন করে দেবে আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের বলে রাখলাম। চলুন এবারে দেখি আমরা উইন্ডি থেকে কি পাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমরা যেখানে ছিলাম যেখান থেকে মোটামুটি পরিষ্কারের দিকেই যাচ্ছে দক্ষিণবঙ্গের আবহাওয়া এবং বাংলাদেশের দক্ষিণ ভাগ, ত্রিপুরা, মিজোরামের দিকে কোথাও কোথাও একটু ঝাপসা আকাশ রয়েছে যদিও, আর ঘন কুয়াশা যখন আপনাদের আপডেটটি দেখাচ্ছি বেলার পরেও কিন্তু এই উত্তর পশ্চিম ভারত হয়ে দিল্লি, গোয়ালিয়র, এলাহাবাদ হয়ে বিহারের পুরো পশ্চিম দিক পর্যন্ত বা মধ্যভাগ পর্যন্ত ঘন কুয়াশা রয়েছে, কিছুটা রাজস্থানে রয়েছে এবং মধ্য মহারাষ্ট্রের উত্তরভাগে কিছুটা ঘন কুয়াশা, সঙ্গে কিছুটা মধ্যপ্রদেশের দিকে কিন্তু দেখা যাচ্ছে। যেগুলো দেখুন মধ্যপ্রদেশ রয়েছে, যে রেওয়া মধ্যপ্রদেশ, এগুলোতে কিন্তু ঘন কুয়াশা অনেকটা রয়েছে, এগুলো আস্তে আস্তে কাটবে। আর এইগুলোতে মোটামুটি পরিষ্কার হয়েছে। কিছু কিছু আমাদের উপকূলবর্তী জায়গাগুলোতে একটু ঝাপসা আকাশ থাকছে, বিশেষ করে চব্বিশ পরগনা এবং বাংলাদেশের খুলনা এই দিকগুলোতে বৃষ্টিপাত এখানে হওয়ার চান্স নেই। তাও আবার দেখে নেবো আট তারিখে সকালের দিকে কিছু চান্স আছে কি না। এবারে তার লাস্টে আমরা তাপমাত্রা দেখবো। দেখুন ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পরের দিকে কিছুটা মেঘলা আকাশ হবে, ওই যে মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন এবং সেখানে হালকা বৃষ্টিপাতের চেঞ্জ রয়েছে। তো এইগুলোতে যখন ঝঞ্ঝাটা এগিয়ে যাবে এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। তো খুবই হালকা হালকা টাইপের রয়েছে, কিছুটা এই দিকগুলোতে থাকবে। এবারে যখন ট্র্যাক করবো দেখুন আস্তে আস্তে যখন এই যে বিকেল বা সন্ধ্যে রাতের দিক থেকে যেটা হবে কিছুটা উত্তর দিনাজপুর হালকা বৃষ্টিপাত, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত, খুব মানে মাঝারিও বলা যাবে না, ওই মাঝারির একটুখানি নিচের দিকে এরকম করে লাইট থেকে ভেরি লাইট থাকবে এবং কোথাও কোথাও লাইট মিডিয়াম যেটা বলে সেই রকম টাইপের বৃষ্টিপাত এই এলাকাগুলিতে হতে পারে। তবে যেটা আমাদের বললাম, যেহেতু উত্তর পূর্ব ভারতের দিকে, ভারতের দিকে, আসামের দিকে, উত্তর পূর্ব দিকে এদিকে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, ফলে এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাতটা তুলনামূলক আগের থেকে বেড়ে যাবে এবং আমাদের যেগুলো আলিপুরদুয়ার, কোচবিহার বা গোয়ালপাড়ার দিকে বেশি হওয়ার চান্স ছিল সেগুলো কিন্তু একটু কমের দিকে থাকবে। দেখুন মোটামুটি দেখা যাচ্ছে যে লাল লালগুলো কিন্তু এখানে আর দেখাচ্ছে না, এগুলোতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এইগুলোতে বৃষ্টিপাতটা বাড়বে। তো সাত তারিখ থেকে আট তারিখের মধ্যে এটা সরে যাবে এবং যাওয়ার সময়তে সকালের মধ্যে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত দিতে দিতে যাবে, সঙ্গে এখানে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে, এরকমই করে রয়েছে। সুতরাং খুব যে বিরাট বৃষ্টিপাত হবে সেরকম নয়, কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টিপাত হওয়ার চান্স থাকছে, সেটা উত্তরবঙ্গের ওই উপরভাগের জেলাগুলিতে, আর রংপুর বিভাগে কিছু কিছু অংশে উত্তরভাগে হালকা বৃষ্টিপাত হতেও পারে। আর সামান্য কিছুটা টাচ যদি হয় তো দক্ষিণ আসাম এবং সংলগ্ন কিছুটা সিলেট, ময়মনসিংহের দিকে মেঘলা বা বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতেও পারে। এইটা চলে যাবে। এরপরে কিন্তু আমরা যেটা দেখবো যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার চান্স আছে কি না। দক্ষিণবঙ্গে কিন্তু কোনো বৃষ্টিপাত হওয়ার চান্স দেখা যাচ্ছে না, যদিও বঙ্গোপসাগর উত্তরভাগে এই এলাকাতে কিছুটা মেঘলা আকাশ হতে পারে, এইরকমই কিন্তু রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে আগামী সাত থেকে আট দিন কোনোভাবে কোনো বৃষ্টিপাতের ব্যাপার নেই। দশ তারিখ এগারো তারিখের দিকে পশ্চিমী ঝঞ্ঝা আসবে, সেটার প্রভাবে এইখানে বৃষ্টিপাত হবে। বারো তারিখের দিকে এটা সরে আসবে এদিকে, তারপর হবে নেপাল, সিকিম এবং সংলগ্ন দার্জিলিং, কালিম্পংয়ে ওই বারো তারিখের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হতেও পারে বা তুষারপাত হতে পারে পাহাড়ি অঞ্চলে, দার্জিলিংয়ে নাও হতে পারে কিন্তু সিকিমের দিকে হতেও পারে। এটা তেরো তারিখের দিকে এখানে চলে যাবে, যার ফলে কী হবে, এই যে তাপমাত্রাটা কমবে সেটা বারো তারিখ থেকে ধীরে ধীরে বা তেরো তারিখের দিক থেকে তাপমাত্রা কিন্তু উঠে যাবে, কারণ উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া আসতে পারবে না। ফলে এই দেখুন ধানবাদের দিকে দেখা যাচ্ছে যে চোদ্দো ডিগ্রি, এটা বারো তারিখের দিকে আমাদের দেখাবো। দেখুন এই চোদ্দো ডিগ্রি, বারো তারিখের দিকে কিন্তু এটা এগারো ডিগ্রি রয়েছে, আর এগারো তারিখের দিকে এটা দশ ডিগ্রি, দশ তারিখের দিকে এগারো ডিগ্রি বা দশ ডিগ্রি রয়েছে। কলকাতাও কিন্তু পনেরো ডিগ্রি তলায় থাকবে, অর্থাৎ তাপমাত্রা কমবে। ন তারিখের দিকে এটা আমরা দেখবো যে দশ ডিগ্রি বা ন ডিগ্রি চলে আসছে। দেখুন কলকাতার তাপমাত্রা ন চোদ্দো ডিগ্রি চলে আসছে এবং ধানবাদের তাপমাত্রা ন ডিগ্রি, অর্থাৎ পুরুলিয়া এগুলোতে কোথাও আট নয় করে থাকবে। দেখুন পুরুলিয়ার মুড়িতে রয়েছে আট ডিগ্রি, বোকারোতে রয়েছে ন ডিগ্রি, পুরুলিয়া নয় ডিগ্রি, দশ ডিগ্রি এবং কোথাও কোথাও তাপমাত্রা সাতেও নেমে যেতে পারে বা ছয় দশমিক সামথিংও হয়ে যেতে পারে। আসানসোল, দুর্গাপুর সবই কিন্তু ঝেড়ে ঠান্ডা কিন্তু বাড়বে। আর বর্ধমানের দিকে এগারো, দশ, বারো এরকম মধ্যেই ঘোরাফেরা করবে এবং আমাদের নদিয়া, হুগলি এগুলোতেও বারো, দশ, বারো, তেরো এরকম মধ্যে ঘোরাফেরা করবে। তাপমাত্রা আরও পরিবর্তন হবে, সেগুলো পরে জানা যাবে। আট তারিখ থেকে তাপমাত্রা একটু করে কমবে। এখন যেটা আমরা ছিল দেখলাম মঙ্গলবারের দিকে প্রায় পনেরো ডিগ্রির আশেপাশে ছিল, সুতরাং ওই জন্য ঠান্ডা লাগছিল না, সেটাই কিন্তু নেমে চলে আসবে, দু ডিগ্রি নামবে এবং সেটা ন তারিখের দিকে দশে পৌঁছে যাওয়ার বা নয়ে পৌঁছে যাওয়ার চান্স থাকবে। এই যে ঠান্ডা কিন্তু বাড়বে, এইভাবে বাড়বে। সুতরাং রবিবার পর্যন্ত আমরা ঠান্ডা পাবো। তারপরে এই যে ঝঞ্ঝাটা দেখুন বাঁদিক দিয়ে ওই যে আসছে বৃষ্টিপাত নিয়ে নিয়ে এলাহাবাদের উপর দিয়ে, তখন তার জন্যই কিন্তু আমরা আবার দেখবো তাপমাত্রা উঠবে। এই যে উঠতে শুরু করলো, এইটা আবার এই মাঘ মাসের মানে যেটা বলবো যে জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের ঠিক দুদিন কি তিন দিন পর থেকে আবার দেখুন তাপমাত্রা আবার নামতে শুরু করছে। দিল্লি দ নয় দশ হয়ে হয়ে যে গোয়ালিয়র দশ হয়ে ধানবাদের দিকে আবার এগারো হচ্ছে, দশ বা দশে বা এগারোতে পৌঁছে যাবে। সতেরো তারিখের দিকে দেখুন এখানে এগারো থাকছে, তো আমার টান আবার দেখুন আঠেরো তারিখের দিকে আবার দশ, অর্থাৎ মাঘের একটা শীত আবার এখানে ঢুকবে, অর্থাৎ ঠান্ডা কিন্তু এখন আমরা পাবো, এটাই কিন্তু বোঝা যাচ্ছে। বঙ্গোপসাগরে কোনো সিস্টেম থাকবে না এই সময়কালের মধ্যে, ফলে আগামী একুশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো আমাদের সতর্কতা নেই, কিন্তু ঠান্ডা থাকবে এমন ব্যাপার। আর বৃষ্টিপাতের কিন্তু খবর দক্ষিণবঙ্গের জন্য আপাতত তৃতীয় সপ্তাহ পর্যন্ত নাও থাকতে পারে। যদি ঝঞ্ঝা আসে সেক্ষেত্রে আলাদা, বা নতুন করে অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয় তবে, নাহলে কিন্তু শুকনো শুকনো থাকারই সম্ভাবনা বেশি রয়েছে। একমাত্র ঝঞ্ঝা এলে শুধুমাত্র উত্তরবঙ্গের কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে হালকা বৃষ্টিপাত বা কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত এরকমভাবে হতে পারে। এখন উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে তাপমাত্রা উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকেও কিন্তু কমবে। উনিশ তারিখের দিকে তখন আবার মেঘলা মেঘলা আকাশ হচ্ছে, এরকমভাবেই থাকবে আর কি। ধন্যবাদ।